হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে গোটা বাংলার মানুষ তাদের জামাইকে জামাই ষষ্ঠী খাওয়াচ্ছে, অথচ দেখো আমাদের ঘরে দুটো জামাই রয়েছে। আজকে তা সত্ত্বেও আমাদের বাড়িতে আর জামাই ষষ্ঠী হলো না। তো মনটা খুব যে ভালো আছে তা বলবো না। আর এখানে দেখো মাঠটা যেন আমার মতনই আনন্দহীন হয়ে পড়ে রয়েছে। তো ঘরে যখন জামাই ষষ্ঠী হবেই না, তা বাড়িতে বসে থেকে লাভ নেই। তার জন্য ভাবলাম যাদেরকে পড়াই তাদেরকে তাদেরকে পড়াতে চলে যাই। তো সকালবেলাতেই পড়াতে গেছিলাম, তো পড়াতে চলে এসেছি। আর এই যে আমার স্টুডেন্ট পড়ছে, তো এই যে পড়া মুখস্থ করছে। আর আমার ঘরের আমার সবচেয়ে পছন্দের জায়গাটা হচ্ছে এই দেখো, তোমাদের দেখাই, এই জানলার এখানটা কি সুন্দর লাগে না দেখতে, আমার খুব ভালো লাগে। বিয়ের পর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতাম। তখন সাপ পিছনের এই বাড়িটাও ছিল না, পুকুরটা সোজা দেখা যেত। আর একটা স্টুডেন্ট আমার এখনও আসেনি পড়তে, ও ফোন করে বললোই একটু দেরি হবে, তো আসুক। ও আবার এলে এখানটাতেই বসে। এই যে ও পড়তে চলেও এসেছে, আর দেখো ও ঠিক এখানটাতেই পড়তে বসেছে। তো চলো এবার ওদের পড়িয়ে নিই, ভিডিওটা এখানটাতে একটু বন্ধ রাখি। তো ওরাও সকালবেলা একটু আসতে চাইছিল না, আমি ওদের বললাম তোরা কি জামাই ষষ্ঠী করবি নাকি, তোরা পড়তে চলে আয়। তো আমার পড়ানো হয়ে গেছে, তারপর আমি বাড়ি চলে এসেছি। আর বোন চাউমিন বানিয়েছিল, দিয়ে খাচ্ছিলাম।
বাড়িতে
তারপরে মনে পড়লো যে এরে আমি তো ভিডিওই করিনি, তো সঙ্গে সঙ্গে ফোনটা বার করে ভিডিওটা করছি। আসলে কদিন ধরে ব্লগ দিচ্ছি না তো, তাই ভুলেই যাচ্ছি যে ভিডিও করতে হবে। তো চাউমিনটা খাওয়ার পর আমি ঘুমিয়ে গেছিলাম।
দুপুরবেলা।
ঘুম থেকে উঠে চান টান করে খেতে বসে পড়েছি মাংস ঝোল আর ভাত। মাংসটা খুব সুন্দর রান্না হয়েছে। তো চলো আমি এখানে মিনি ব্লগটা শেষ করছি। আর কার কেমন জামাই ষষ্ঠী কাটলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। নিজের হয়নি তো কী হয়েছে, আশা করি তোমাদের সবার এই দিনটা খুব ভালো করে কাটলো। তো ব্লগটা এখানেই শেষ করছি, বাই।